যারা তৃতীয় লিঙ্গের মানুষ আছেন তারা সবাই হেয়ার রিমুভ করতে চান। তো আমার কাছে মনে হয় যে আজকে যেহেতু সবাই আমাকে চিনে, বাংলাদেশের মোটামুটি সবাই আমাকে রানী চৌধুরী বললেই চিনে, তো ওরা সবাই যদি কেউ ভিডিওটা দেখে তারা অবশ্যই বলবে যেহেতু রানী আপা গেছে এটা অথেন্টিক, আমরা অবশ্যই এখানে আসতে চাই।
আপনার কি মনে হয়েছে যে এই ভাইরাল সাইদুর ট্যাটুতে আসার পরে কি মনে হয়েছে যে না উনি অথেন্টিক বা ওনার সাথে এসে কেউ ঠকবে না, উনি কি ওরকম মানুষই তো?
না, যেহেতু আমি এসেছি নিশ্চয়ই ভালো দেখে আমি এসেছি। যেহেতু আমি একজন মডেল, অভিনেত্রী বা টেলিভিশনে সোশ্যাল মিডিয়ায় থাকি, তো যেহেতু সবাই মনে করে যে আমরা যেখানে যাবো সেটাই ভালো, আমরা তো খারাপ জায়গায় যেতে পারি না, সেজন্যই এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই।
এখানে অথেন্টিক মেশিন, এবং আপনারা প্রত্যেকটা মেশিন ভিডিও করে দেখেন। উনি একটু করে যে কথাটা বলেছে যে চায়না প্রোডাক্ট থাকতে একটা অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট সব জায়গায় থাকে, তো সেটা দেখে করতে হবে। মানে আমরা বেসিক্যালি আমাদের তো আমরা ফেসটা বিক্রি করেই খাই, মানে চেহারা বিক্রি করেই খাই, হ্যাঁ, যেটা আমাদেরকে সুন্দর লাগে দেখতে।
আচ্ছা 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 আচ্ছা।
সো আমার মনে হয় যারা নিজেকে পরিপাটি দেখতে চায়, সুন্দর দেখতে চায়, তারা এখানে আসলে তখন আর মেকআপ লাগবে না। যেমন আমার এখানে এখন মেকআপ লাগছে না, আমি যে লেজার ট্রিটমেন্টটা নিয়েছি এখন কিন্তু আমি জাস্ট এইভাবেই বের হয়ে যেতে পারবো।